পরিবারের বিশ্রী পলিটিক্সের শিকার হচ্ছেন? পৃথিবীতে সবচেয়ে বেশি মাইন্ড গেম খেলা করেন বাবা মায়েরা। অথচ এই সমাজ সর্বদা সন্তানকে অপরাধী বানায়। বাবা মায়ের বয়স হয়েছে মানে উনারা যেটা বলবেন বা করবেন সেটাই একশো পার্সেন্ট সত্য। তারাও ভুল করেন বা করতে পারেন, এটা মানতে চাই না। সাইলেন্ট ট্রিটমেন্ট, ভার্বাল এডাবিউজমেন্ট, বাজে ব্যবহার, ইমোশনালি হ ড্যারেজ হচ্ছেন, মাইন্ড গেম, এসব কিছুর মধ্যে দিন কাটাচ্ছেন। প্রতিবাদ করলেই আপনি খারাপ। বাবা মা খুব ভালো করে জানেন কোনো সন্তানের মাথায় কাঁঠাল ভেঙে খাওয়া যায় আর কাকে তোষামোদ করে চলতে হয়। মানুষ ছয় শূন্য বছর বয়সে বুঝতে পারে জীবনের সত্যিকারের সম্পর্ক কোনটা ছিল। সৌভাগ্যক্রমে অনেকেই যৌবন পেরুতেই সেই সম্পর্ক বুঝতে পারে। হাজারো সন্তান জীবনের সবটুকু সঞ্চয় বাবা মায়ের হাতে দিয়ে সার্টিফিকেট পায় কিছুই করো না। আবার অনেক সন্তান কিছু না করেও সেরা সন্তানের সার্টিফিকেট অর্জন করে। অনেক সময় এক সন্তানকে সামনে রেখে মানুষের কাছে গল্প বলবে, আমার অমুক সন্তান এটা করে ওটা করে, এই সেই বহু সুনাম। আর যে সামনে দাঁড়িয়ে থাকে তাকেও একটু ছোট করতে দ্বিধা করে না, মানে তাকে অন্যের থেকে একটু হলেও ছোট করে রাখতে হবে। আর সেই মানুষটা নীরবে এগুলো সহ্য করতে করতে একদিন দূরত্বের সীমান্ত পেরুতে থাকে। যাদের সাথে এইগুলো হয় শুধু তারাই এটার ভুক্তভোগী। প্রতিবাদ করলেই তুমি খারাপ। আল্লাহতালার পরেই পৃথিবীতে মা বাবার সাপোর্ট নিয়ে সন্তান পথ চলে। বাবা মা যখন শত্রু হয় তখন পথ চলা সহজ হলেও হৃদয়টা ক্ষতবিক্ষত হয়ে যায়। আর ক্ষতবিক্ষত হৃদয় নিয়ে পুরোপুরি শ্রদ্ধা আসে না। দুনিয়ার সবার কাছে নির্বিশেষে যে ভালো সে পজিটিভ পার্সন নয়, সে হিপোক্রেট। আমার জীবন থেকে শিখেছি পৃথিবীতে শ্রেষ্ঠ সম্পর্ক স্বামী স্ত্রী, বাকি সব মিথ্যা। যে একজন সঠিক মানুষ পায় না তার কপাল পোড়া। যে সঠিক জীবন সঙ্গী পেয়েছে তার বেঁচে থাকার জন্য পৃথিবীতে আর কারোর প্রয়োজন হয় না।